ফুটো এই ঘর মানি ফুটো বেড়া শান্তির ছেলে ঘর ঠিকা বল আমার পুঙা বাড়িতে ঘরে লুকিয়ে আছিস বেড়ো না ঠিক আছে না তুই কি বেরোবি না তোর ঘরে লুকিয়ে সোনা ফুটো ফুটো এই ঘর মানি ফুটো বেড়া শান্তির ছেলে ঘর ঠিকা এই কি হয়েছে রে বাইরে এমন সাড়ে মতন কে চলেছে বাড়ায় ওটাই ঠিক বোঝার চেষ্টা করছি তা ভেতরে দাঁড়িয়ে না মারিয়ে বাইরে কি দেখতে পাচ্ছিস না যা তাড়াতাড়ি যা গিয়ে দেখ কোন চুদের ভাই চিলাচ্ছে

তো ছেলেকে বারে একবার বের করে দেখ না তারপরে তো ছেলে সেটাই কইছু বরে আমি বুঝিয়ে দিচ্ছি কাজ আছে কি নেই এই কি হয়েছে রে চোরের বাচ্চাগুলো এটা একটা ভদ্রলোকের বাড়ি এখানে এসে চিলেটিস কেন ভদ্রলোক না বাল সবই পোড় দেখো কাকু আমরা ভালোভাবে বলছি ফাটা কে ভদ্রভাবে ঘর থেকে বের করে দাও ওই চোরের বাচ্চাটা আমার বন্ধু পোলটুনটাকে চিটি लेकेছে আমরা কিন্তু শাটা না এখান থেকে যাব না কি ফাটা পোলটুনটাকে চিটি लेकेছে হ্যাঁ তা এতক্ষণ কি তুমি বাল শুনছি নাকি ভালো চাল তো ফাটাকে ভদ্রভাবে বের করে দাও আমরা হালকা করে শাটা ভেঙে বেরিয়ে যাব সে আমার দাদুভাই যা করতে এখনো বাড়ি নেই তোরা যায় এইখান থেকে বাড়ি নেই মানে কোথায় গেছে অতোleauড়া বলতে পারবো না সেই সকালবেলা আর বন্ধু কেউটির সাথে বেরিয়েছে এইটুকু জানি পড়ুদা ছাড়ো এখনের ফালতু ঝামেলা করে লাভ নেই পরে কোলের সময় ডাস না খেতে দেখলেই শাটা ভেঙে দিবা সে তো ভাঙবোই কিন্তু কতটা হচ্ছে চুদির ভাইটা গ্যালে কোথায় এ কি রে তুই তোর বুকে পল্টুগারকার মের নাম লিখেছিস কেন ও তুই বুঝবি না এটা হচ্ছে ভালো মতো বুঝলি ভালো মতো আর কি কি বলছিস আই থুই কেটে না তোরা তো শুনতে হবে না বারা একবার তিনি পল্টুগারকে জানতে পারে না যে তুই মেয়ের নাম তোর বুকে লিখেছিস তাহলে কিন্তু পল্টুগারকে তো সারা ভেঙে যাবে এ বালা কেউ কেটে না বললে কি কই জানবে আর তাছাড়া দাও পল্টু কাকে আমার মাল ঠিকবে আমার বাবা আছে না আমার বাবা হলে পোল্টুগারকে বন্ধু আমার বাবাকে বলে দেব দেখবি আমার বাবাই সব দেখে নেবে ও বাড়া আমি সব বুঝে গেছি তোর সাথে লেওড়া থাকা যাবে না একবার যদি করে কেলে হয়ে যায় না তোর সাথে সাথে আমারও সেটা ভাঙবে আলে ধুত না বালে বন্ধু আমার তো থাকতে হবে না বেরো দেখবি একদিন আমার থাকে পৌঁছুকা কামে তুন্তুনে হবে তখন তুই না দেখবি তোকে আমি নিমন্ত্রণ করব না তুই দেখ আমারে হয়ে থাকতে স্কুলে যেতে হবে আমি ভাই বালি যাই কে স্কুল স্কুলে তো আমিও যাব ওই বুদাবা গালমা লাগি দা এইদিকুটা গিটলিছ না ওই তো ঘুরতে গেছিলাম ঘুরতে গেছিস সোনার বাচ্চা তুই পল্টুর নাকি কি লেগেছিস এই মেলেতে আমি এবা কি লিখলাম আমি তো কিতা লিখিনি আমি জানি না কি হইছে বানছ ছেলে আবার মিyticksা বাঁচিস

তুই একটা কাজ কর ফাটার সাথে আজকে তুই ফাটার স্কুলে যা তারপরে ওর স্কুলে স্যারের কাছে কি শুনবি যে স্কুলে গিয়ে কি গাছ পেয়েছি করে বেড়ায় আর স্কুলে গিয়ে ঠিকঠাক পড়াশোনা করছে নাকি এটা ভালো করে শুনবি শুনে এসে আমাকে বল তারপর ওর কি করতে হয় সেটা আমিও দেখছি আচ্ছা ঠিক আছে দাদা আজকে স্কুলে গিয়ে তোর নামে কোনো নালি শুনি তারপরে দেখ তোর গাছ কেমন ভাঙি শোনো সকাল এগারোটার পর স্কুলে যখন সব বাচ্চারা ঢুকে যাবে তখন স্কুলের মেন গেট সাথে সাথে বন্ধ করে দেবে আর তার পর যদি কোনো বাচ্চারা স্কুলে আসে তাকে আর স্কুলে ঢুকতে দেবে না ঠিক আছে আচ্ছা স্যার স্যার ভিতরে আসবো হ্যাঁ আসুন বলুন কি বলবেন ইয়ে না মানে স্যার তেমন কিছু না আসলে আমি জানতে চাইছিলাম আমার ছেলে ফাটা স্কুলে কোনো দুষ্টুমি করছে না তো আরে আপনার ছেলেতে তো পুরো বাঁধিয়ে রাখার মতো মানে বুঝতে পারছেন তো যেমন ফুটফুটে চেহারা ঠিক তেমন তার ব্যবহার আহ কতদিন পর তোমাকে পাশও পেয়েছি আজকে ছাড়বো না উফ ছাড়ো চলে আসবে তো আরে শোনা তুমিও তো ভয় পাচ্ছো কেন ল্যাউরা আমি হলাম এই স্কুলের প্রিন্সিপাল তাই আমার এই ঘরে কেউ ঢোকার আগে না পারমিশন নিয়ে ঢুকবে আজো শোনা তোমাকে একটা চুমক খাইয়ে लेकिन <laughs> उठो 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 कलर की बाल वज की <laughs> এ কি তুই এখানে কি করছিস লাউরা এইটুকু শিখিসনি যে স্যারে ঘরে ঢুকতে গেলে পারমিশন নিতে হয় আমি যেমন দেখে ফেলেছি তাহলে তুমি ঘরের ভিতর দাদা এই করো এই করি মনে আমি কি করছি কি করলি তো যালাম আমি বাইলে নিয়ে স্কুলে সবাইকে বল এই এ ফাটা এমন করে না বাবা আমার তো একটা মানুষ মনে আছে না বালা এখন বুঝে তো তো কেমন লাগে লাও দা কোনো দিন যদি তুমি কাল কাছ আমার নামে ধুন নাম কদ তুমি স্কুলে এসে কাগজের মাছের সাথে কি কইলে বলো সবাইকে বলে কি হবে এ কি স্যার আপনি চুপ করে গেলেন যে কিছু ভাবছেন নাকি না আসলে ভাবছিলাম জি আপনার ছেলের কোন কোন সুনাম মানে এত ভালো ছেলে যে আতসকারদি খুঁজলে ওয়ার একটা পাওয়া যাবে না কি বলেন এই সত্যি আরে হ্যাঁ আপনার কি মনে হয় আমি মিথ্যা বলছি নাকি এত ফাটা বাবা আজকে টিফিনে তুমি স্কুলের খাবার খাবে না আমার টিফিনটা খেয়ে নেবে ঠিক আছে ঠিক আছে খুবই ভালো মানে পুরো জেনুইন ছেলে আপনি করে চিন্তা করবেন না ও পড়াশোনাও ঠিকঠাক করে আপনি পুরো নিশ্চিন্ত বাড়ি চলে যান আমরা এদিকে সবাই আছি তো ওকে দেখার জন্যে ঠিক আছে হ্যাঁ রে তোর আছে আমার বাবার প্রচুর টাকা আমাদের দুটো বড় বড় চার থেকে থারও আছে এ তোরা এত বড় লোক হুম! তা নাই তো কি বলছিস আমাদের এত টাকা আছে না যে টাকা গুলার জন্য আমার বাবা একটা লোক রেখে দিয়েছে এত টাকা আমাদের তো কিছুই নেই আচ্ছা তোদের যদি এতই টাকা থাকে তাহলে স্কুলে আসার সময় হেঁটে আসিস কেন আলি পাগল তুই বুঝবি না এটা হচ্ছে বড় লোকদের ব্যাপার সব সময় কি গাড়িতে আসলে হয় নাকি একটু হাত লাই শরীর ভালো থাকে জানিস না নান্টু এই চাই নানু অনেক সন্মান করেছি আর না বেড়ো বড়া চোদ্দা আমরা সকালে এসে বলে গেলাম তা তো তো শিক্ষা নেই বেড়ে গুড মর্নিং নান্টু নান্টু

তো কোনো ঝামেলা চাই না ভালোভাবে তোমার নাতি ফাটাকে বের করে দাও আমরা ওর সাটা ভেঙে বেরি যাব এক সেকেন্ডে দাঁড়াবো না ফাটার সাটা ভাঙবি মানে ফাটা কি তোদের গানে বাস দিয়েছে নাকি হ্যাঁ হ্যাঁ বাসি দিয়েছে বোধা সকালে এসেই বলে গেলাম ফাটা যেন আমার মেট পিছনে আর কোনোদিন না লাগে আর চুদির ভাইটা আজকেও স্কুলে গিয়ে আমার মেয়েকে টোন কেটেছে ওর এত বড় সাহস কি টোন কেটেছে বেশ করেছে তোরা পারলে ফাটার বাল ছিঁড়ে নিস যা কি রে বোধা কি বুঝলি এটাই বুঝলাম যে নাতির গাড় পরে মেরো আগে দাদু সেটা ভালো কি করে তা সবই যখন বুঝেছিস তখন দাঁড়িয়ে আছিস কেন মার শান্তির ছেলেকে কিভাবে